নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে সকাল 7:30। গুড্ডি বেরিয়ে গেছে স্কুলে। কাল শিবনিবাস যাওয়ার জন্য স্কুলটা তো কামাই গেছে, তাই আজকে আবার স্কুলে পাঠালাম। আবার ডায়েরিতে তো লিখে দিতে হয় যে কেন কামাই হয়েছে, সে কারণটা লিখে দিতে হয়। তা সেটাতেও লিখেই দিয়েছি যে শিবনিবাস গেছিলাম জল ঢালতে। তাই আজকে আমার রান্না নেই জানেন, গুড্ডির বাপির জন্যই শুধু একটু করতে হবে। একটু ঢ্যাঁড়স আলু ভেজে রাখলাম গুড্ডির বাপির জন্য, আর একটু কাঁঠালের বিচি ভাজছি।
কালকে নাচের ক্লাস থেকে একটা বাচ্চার মা ফোন করেছিল, তাদের বাড়িতে নাকি আজকে আবার শিব পুজো আর মনসা পুজো দুটোই একসাথে, ওদের বাৎসরিক পুজো এটা, তাই আবার নেমন্তন্ন করেছে। তাই আবার সেখানে আমাকে আর গুড্ডিকে দুপুরে যেতে হবে। নাচের ক্লাস ছুটি হওয়ার পর যখন আমরা বাড়ির দিকে আসি, ওরাও দেখি এই রাস্তাটায় আসে। তারপর তো আমরা আমাদের বাড়ি ঢুকে যাই আর ওই দিকটায় চলে যাই। তাই ওর বাড়ি কোনটা সেটা আমি আবার চিনি না, কিন্তু ও যেহেতু আমাকে ঢুকতে দেখে এখানে, তাই ও জানে যে ওর বাড়ির কাছেই আমাদের বাড়ি। তাই আবার আমার ফোন নাম্বারটা খুঁজে খুঁজেই আমাকে ফোন করেছিল।
ডাল ছিল আগের দিনের একটু, তাই সেটাকে ফুটিয়ে রাখলাম। সকালে আমরা সবাই সেটা দিয়ে খাবো, আর একটু গুড্ডির বাপি দুপুরে খেয়ে নেবে। তারপর রাতে এই আলু পেঁপের তরকারি করছি, এটা দিয়ে একটু রুটি খাওয়া হবে। আর একটা ডিমের অমলেট করে দেবো গুড্ডির বাপির জন্য। তেলের উপর একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আলুগুলো হালকা ভেজে নিয়ে তারপর পেঁপেগুলো দিয়ে দেবো।
সকাল থেকে মাঝে মাঝেই দেখছি ছিপছিপ করে বৃষ্টি নেমে যাচ্ছে। তা ভেবেছিলাম যে যাব না, বৃষ্টির মধ্যে জল কাদা রাস্তায় বেরোতে ইচ্ছে করে না সেজে গুজে। তারপর ভাবছি কি না, সে আমাকে ফোন করে নেমন্তন্ন করেছে, আমার নেমন্তন্ন রক্ষা করা উচিত। তার সাথে তো আমার ক্লাসে সব সময় কথা হয় না, আবার সে যে আমার খুব ভালো বন্ধু তাও না, কিন্তু সে আমার নাম্বার ফোন থেকে খুঁজে খুঁজে বার করে তবে আমাকে ফোন করেছে। তা আমার উচিত সে নেমন্তন্ন রক্ষা করা, তাই আবার যাব। এইসব সম্পর্কগুলো তো টিকিয়ে রাখা আমাদেরই কর্তব্য বলুন। যে আমাদের ভালোবাসে তাদের সাথে তো ভালো সম্পর্ক রাখাটাও খুব দরকার। শ্রীকৃষ্ণ পায়েস খেতে খুব ভালোবাসে, তাই তার মা তার জন্য যখন পায়েস রান্না করতো তাকে বলতো, কানাই গরম থাকতে থাকতে পায়েসটা খেয়ে নে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না। কিন্তু শ্রীকৃষ্ণের তো সবসময় মাথার মধ্যে একটু দুষ্টু বুদ্ধি থাকতো, তাই সে কী করতো, ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতো। আর যেই ঠান্ডা হয়ে যেত তখন মাকে গিয়ে বলতো, মা পায়েস তো ঠান্ডা হয়ে গেছে, তুমি আবার গরম করে দাও আমাকে। মাও হেসে বলতো যে ঠিক আছে, আমি তোকে আবার গরম করে দিচ্ছি পায়েসটা, কিন্তু পায়েসের যে মিষ্টি মধুর যে স্বাদটা, যে সুন্দর গন্ধটা, সেটা কিন্তু আর পাবি না তুই। তেমনি আমাদের সম্পর্কগুলোও তাই জানেন, আমাদের এই মিষ্টি মধুর সম্পর্কগুলোর মধ্যে যদি কখনো কটুত্ব ঢোকে তাহলে কিন্তু সেই সম্পর্ক আর সেই মিষ্টি ভাব থাকে না। তাকে আবার মিষ্টি করতে গেলে প্রচুর খাটনি করতে হয়, পরিশ্রম করতে হয়। তাই আমাদের সাথে যাদের মিষ্টি মধুর সম্পর্ক আছে সেটাকে মিষ্টি মধুরই রাখতে হয়। ওই যে গুড্ডির বাপি চলে এসেছে গুড্ডিকে নিয়ে স্কুল থেকে। রান্না আমার হয়ে গেছে, এবার চলুন গুড্ডির পেছনে লাগি, ওকে ফ্রেশ করানো, ওকে খাওয়ানো। নেমন্তন্ন পেলে যে মেয়েটা এত খুশি হয়। গুড্ডিকে স্নান করিয়ে দিয়েছি, ও এখন বসেছে স্কুলের হোমওয়ার্কগুলো করে নিতে। তবে আজকে আমার আর চাপ নেই জানেন, স্কুলের হোমওয়ার্কগুলো করানোর ভালোই হয়েছে। ওর বাপির সাথে বসেছে আজকে। ওর বাপি বসেছে পুজোর খাতা নিয়ে হিসাব করতে। আমাদের পাড়ায় যে বাৎসরিক কালী পুজো হয়, শ্যামা পুজো যেটা, সেটার সমস্ত দায়িত্বে থাকে গুড্ডির বাপি। টাকা তোলা থেকে শুরু করে খরচ খরচা সমস্ত কিছু তার হিসাব থাকে গুড্ডির বাপির কাছে। তা এবার পুজো আসার আগে সেগুলো আবার ক্লাবের সমস্ত ছেলেদেরকে বুঝিয়ে দিতে হয়। তা কিছুদিন পরেই তো পুজোর ব্যবসা শুরু, দোকানেই ব্যস্ত হয়ে পড়বে, এদিকটায় আর কিছু তাকিয়ে দেখতে পারবে না। তাই পুজোর ব্যবসা শুরু হওয়ার আগে প্রতি বছরই দেখি এই খাতাপত্র নিয়ে বসে, আর তারপর ক্লাবে একদিন মিটিং করে সেগুলো সমস্ত ছেলেদের বুঝিয়ে দেয়। তাই সেদিন আবার ক্লাবে খাওয়া দাওয়ারও আয়োজন থাকে জানেন। গুড্ডি মনে করছে ওর বাপি পড়াশুনো করতে বসেছে, তাই ওর বাপির সাথে পাল্লা দিয়ে বসেছে যে কার আগে হয়, বাপির আগে হয় নাকি ওর আগে হয়। তাই নিয়ে হোমওয়ার্ক করতে বসে পড়েছে আর হাত চালিয়ে করছেও। হোমওয়ার্কগুলো তো সুন্দর হয়ে যাচ্ছে। এরপর গুড্ডির বাপিকে খেতে দিয়ে আমরা বেরোবো নেমন্তন্ন খেতে। ঘড়িতে এখন বাজে দুপুর 2টো, রেডি হয়ে নিয়েছি। চলুন গুড্ডির বাপি আমাদের একটু নামিয়ে দিয়ে আসুক, আমরা এখন যাচ্ছি পুজো বাড়িতে। ওই যে রাস্তায় গিয়ে ওরাও দাঁড়িয়ে আছে আমার জন্য। চলুন, এই যে এই মিষ্টি মেয়েটি হলো শ্রেয়া, এদেরই বাড়ি এটা, এদের বাড়িতেই পুজো। আর এই যে মা কি সুন্দর সেজেছে দেখুন। ওর মা আমাদের সমস্ত ঘরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এইটা হলো ডাইনিং রুম, ওর ছেলের ঘর কোনটা, ওর মেয়ের ঘর কোনটা, সব আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এই দেখুন এটা আবার কিচেন। দুটো মিলে বেশ ভালো জমেছে এসে। ওর বাড়িতে পুজো, ও তো ভীষণ ব্যস্ত, তা নাচের ক্লাস থেকে আবার আর একজনেরও আসার কথা আছে। তাই আমি আবার তার অপেক্ষায় রয়েছি যে সে আসলে তার সাথে আমি আবার একটু সময় কাটাতে পারবো, নাহলে একা একা আবার বোরিং লাগছে। আসার সাথে সাথে আবার এই যে ঠান্ডা দিয়েছে এক গ্লাস করে, এটা খেয়ে সবাই মিলে এখানে বসে একটু গল্প গুজব করছি। তারপর যাব খাওয়ার টেবিলের দিকে। কি সুন্দর দেখুন সিঁড়ির ওপরটায় ডিজাইন করা, খুব সুন্দর। এই যে হলুদ শাড়ি পরে যেটা, তার অপেক্ষাতেই ছিলাম, সে এসেছে। ওর নাম সুস্মিতা, ওর মেয়েও নাচ শেখে একসাথে। তা ও সাথে একটু ভালো হলো, ওর সাথে একটু গল্প গুজব করলাম। এবার চলুন খাওয়ার টেবিলের দিকে যাই। অনেকটা বেলা হয়ে গেছে, বাইরে বৃষ্টিও নেমেছে। এই যে ওদের মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে দেখুন মন্দিরটা। শিব ঠাকুর আছে আর মনসা ঠাকুর, এখন চলছে যজ্ঞ।
ওদের মন্দিরে নাকি 12 মাস ঠাকুর থাকে, আর পুরোহিত রাখা আছে, তিনি 12 মাস পুজোও করেন। একদম বাড়ির সাথেই লাগানো মন্দির। এই যে চলে এসেছি খাওয়ার টেবিলে। অনেকটা বেলা হয়ে গেছে, গুড্ডির ঘুম পেয়েছে ভীষণ। আসলে স্কুলে যাওয়ার জন্য খুব সকাল সকাল ওঠে তো, ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ে বাড়িতে। কিন্তু আজ এখানে এসে হইচইয়ে ব্যস্ত। এখানে এসে কিছু বলছে না, কিন্তু যেই না বাড়ি ঢুকবো অমনি ঘুমানোর জন্য কান্নাকাটি শুরু করবে। বাইরে যেমন অঝরে বৃষ্টি পড়ছে, পাতে পড়েছে গরম গরম খিচুড়ি আর আলুর দম। ভালোই হলো। তবে গুড্ডি আবার এসব কিছুই খাবে না, ও তো এক ফোঁটাও ঝাল খায় না। শুধু নেমন্তন্ন বাড়িতে যাওয়ার জন্যই ব্যস্ত, ওইটুকুই, গিয়ে আর কিছুই খায় না। সাথে আবার বেগনি দিয়েছে, বেগনিটা হয়তো খাবে। এইসব ভাজা পোড়া তো ভালোবাসে, বেগনিটা মনে হয় খাবে। শেষ পাতে দিয়েছে আমের চাটনি, চাটনিটা এত সুন্দর হয়েছে। বাড়ি ঢুকে যে ওকে কিছু খাওয়াবো সেটিও হবে না, কেননা বাড়ি ঢোকা মাত্রই ও ঘুমের জন্য কান্নাকাটি জুড়বে। ঘুম থেকে উঠলে তারপরে কিছু একটা খাওয়াতে হবে। ওই দেখুন এতক্ষণ চুপ করে বসেছিল কিছু না খেয়ে, যেই না রসগোল্লাটা দিয়েছে, রসগোল্লার রস দিয়ে একটুখানি খিচুড়ি মাখিয়ে খেয়ে নিল। আমি বলছি সবাই উঠে পড়েছে, তুই ওকে আর কিছু খেতে হবে না, তুই আগে রসগোল্লাটা শেষ কর। আর এদিকে ওর বন্ধুকে দেখুন, ও তো কিছুই খায়নি। চলুন এখন বাড়ির দিকে রওনা দিই। ওদের বাড়িতেই টোটো রাখা ছিল সবার জন্য, সবাইকেই টোটো করে দেখছি পৌঁছে দিচ্ছে, আমাদেরকেও টোটোতে এগিয়ে দিয়ে গেল। চলুন তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আর যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। নমস্কার, দেখা হবে আবার পরের ভিডিওতে।